শনিবার কয়েক মিনিটের বিধ্বংসী ঝড়ে ক্ষতিগ্রস্ত হলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা। ঘরের দেওয়াল ভেঙে মৃত্যু হলো এক বৃদ্ধার। এদিন ভোর 4টে নাগাদ ঝড় শুরু হয়। আধ ঘন্টা ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় ব্লকের পণ্ডিতপোতা 1 এবং 2, মাটিকুন্ডা 1 এবং 2, গুঞ্জরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সহ আরো বেশ কয়েকটি এলাকা। একাধিক গ্রামে প্রায় কয়েক হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একাধিক চাষের জমি প্রায় নষ্ট হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। ক্ষতি হয়েছে বহু ফসলেরও। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকায়। অন্যদিকে ঝড় চলাকালীন দেওয়াল ভেঙে মৃত্যু হয় এক বৃদ্ধার। মাটিকুন্ডা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 12 ঘড়িয়া এলাকার বাসিন্দা তিনি। মৃতার নাম খাগুরি সিং। বৃদ্ধা যেই ঘরে থাকতেন এদিন ঝড়ের সময় সেই ঘরের ওপর গাছ ভেঙে পড়ে। মাটি এবং বাঁশ দিয়ে তৈরি দেওয়াল বৃদ্ধার ওপর পড়ে যায়। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। অন্যদিকে ঝড়ের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগী হয়েছে পুলিশ এবং প্রশাসন। ক্ষতিগ্রস্তদের ত্রাণ প্রদানে উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে।
4টার দিকে।
আচ্ছা, কতক্ষণ ছিল ঝড়?
মা মোটামুটি আধা ঘন্টা মতো ছিল।
আধা ঘন্টার মতো। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
এই যে যেগুলো টিন আছে, যেগুলো ছিল টিনগুলো সব উড়ে চলে গেছিলো। ওপর ছাদ ছিল, ছাদের উপরে ভুট্টা ছিল, ওগুলো সব ফেলে দিয়েছে। ওখানে আছে ঘর বাড়ি সব ভাঙিয়ে ফেলে দিল, সব নিয়ে চলে গেছে।
আচ্ছা।
আগে বৃষ্টি আসলো, বৃষ্টির পরে চারটা হুমকা ঝড় আসলো, ওই চারটা হুমকাতে নিয়ে চলে গেলো সবগুলা নিয়ে। বাড়ি ঘর ভাঙিয়ে করে যতগুলা টিনের ঘর ছিল সব তো নিয়ে চলে গেছে, খালি ছাদের ঘর আছে আর সব টিনের ঘর সব পুরা নিয়ে চলে গেছে। পুল দেখেন, পোল, লাইনের পোল, কতগুলা পোল ভাঙছে এখানে।
দাদা বলছি, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় 1982 সালের আগে আমরা দেখেছি, 1982 সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল 1980 সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা 4টার দিকে হয়েছে, তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাতে হলে মারা যেত এবং দিনের বেলা হলে মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন?
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা 1, 2 দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মে থেকে দেখিনি।